আজকে তোমাদের দেখাবো এটিএম এর পিন কিভাবে জেনারেট করতে হয়, ঠিক আছে? কন্টেন্টের খুব অভাব, তো আজকে তোমাদের একটু দেখাতে চলেছি পেটিএম এর পিন, এই সরি পেটিএম না এটিএম এর। চলো বিকি মিউজিক অফিসিয়াল প্রথমে একটু দর্শকদের বলো, ঠিক আছে? মাছ কি মাছ বলো তো গাইস? গাইস কামমাগর।
ওরে বাবা!
তো গাইস শুভ দুপুরবেলা, ঠিক আছে? তো আজকে ভিডিওটা দুপুর থেকে শুরু করছি। তো ব্যাপার হচ্ছে এসছি এসছে এসছি হচ্ছে এখন মামাবাড়ি, ঠিক আছে? কারণ মামাবাড়ি হচ্ছে আজকে পঁয়তাল্লিশ দিনে সে আমার দাদু মারা গেছিলো, আজকে পঁয়তাল্লিশ দিন, সে পঁয়তাল্লিশ দিনের কাজ। একটা জিনিস দেখাবো আজকে, দেখবা? এই দেখো মাছ, কি মাছ বলো তো গাইস? গাইস কামমাগর। এই কামমাগর মাছ, যেহেতু ভাই আমার মামা মাছের ব্যবসা করে, আর এই মাছ হচ্ছে এখানে ঢেলেছে কিসের জন্য আমি জানি না। দেখো দেখো সাইজ দেখো এক একটা। তো এই মাছ ভাই কোথায় কোথায় যায় বলতো? উড়িষ্যা, উড়িষ্যা না ওই বিহার টিহার ওইসব দিকে যায়। তো এখন এখানে ঢেলে রেখেছে, জানি না আবার কবে নিয়ে যাবে, হয়তো কালকে। সব কামমাগর গাইস। এই দেখো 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 সাইজ দেখো এক একটা, মারাত্মক সাইজ। আরও বড় হয় না, আরও বড় হয় না, এরকমই হয়, এর থেকে বেশি বড় হয় না। তো এই হচ্ছে ব্যাপার। মা মাও এসছে, মাও গেছে গঙ্গায়, সবাই গঙ্গায় গেছে আজকে স্নান করতে। আর এই জায়গাটা, এই জিনিসটা দেখে একটু ভিডিও করে তোমাদের একটু দেখালাম। দেখো চারিদিকে এরকম বস্তা দিয়ে ঘিরে এর ভিতরে মাছ, মনে হচ্ছে নামি পড়ি গাইস, কিন্তু নামলে আমার খাই নেবে। এর ভিতরে যা মাছ আছে আমার হাড়গোড়গুলো খালি পড়ে থাকবে, বাকি আমার আর কোনো কিছু থাকবে না। তো চলো এখন বাড়ি যাবো আমি, চলো। তো এখানটা হচ্ছে আজকে একটা কীর্তন মতো হবে হয়তো। আর এখানেই দেখো দেখো এখানে হচ্ছে বিড়ি রাখা আছে দুই প্যাকেট।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
তো আমি কি এর ভিতর থেকে একটা বিড়ি নিয়ে নেবো? না গাইস, আমি বিড়ি খাই না। তো তোমাদের একটু দেখালাম। দেখো এখানে সুপারি টুপারি সব রাখা আছে, এখানে এই সুপারি, এখানে এই সুপারি, এখানে জর্দা টর্দা, এইগুলো চুন, এগুলো সব কীর্তনওয়ালারা খাবে, এর জন্য সব এখানে রাখা আছে। একটু পরে কীর্তন হবে। তো চলো, আমি যদি এই বাড়িতে থাকি তাহলে তোমাদের কীর্তন দেখাবো, আর যদি আমি বাড়ি চলে যাই তাহলে আর কীর্তন কীর্তন দেখাতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার। চলো guys।
A few moments later.
হ্যাঁ এবার বল, কী যেন বলছিলি? এই যে বদ্দা, পিকনিকে গেছিলেন আজকে? হ্যাঁ, কি কি খাইছ?
মাল খাইছি আমি। মাল।
মাল খাইছ? ভিডিও ছাড়বো কিন্তু। কেমন লাগছে
কালকে তো বরযাত্রী যাবো তোর বিয়ে। হ্যাঁ।
আমার বিয়ের বরযাত্রী?
গাইস গাঞ্জা মাঞ্জা খাই আসে ছেলে পিকনিকে গেছিলো, হচ্ছে সেই উদয়পুর ভাটায় পিকনিক, উদয়পুর ভাটা না হচ্ছে পুইচা গেছিলো পিকনিকে।
বন্ধ করে।
তো বাড়ি এসে কেমন করছে, আমাদের পাড়ায় আগের দিন এক ছেলে বুঝলি গাঁজা খাইছে না কি খাইছে, এবার ঘরের ঘর ঘর ঢুকেছে, ভিট কাটতেছে, কলম কলম করে ভিট কাটবে। তারপরে ভিট কাটতে কাটতে কি হয়েছে মালের, হাইটে হাইটে চলে যাচ্ছে, সব ছেলে পেলে ধরিছে লাস্টে, কই কোথায় যাচ্ছিস? কয় শ্মশানে যাবো। কি হয়েছে? আমার ছাড়ে দে, তিন চারজন মিলেও ধরে ঠেকাতে পারছে না, লাস্টে বলে শ্মশানে যাবো।
না ভাই, আমি শ্মশান যাব না।
ওই লোকের নিয়ে এসে গঙ্গার জলমাল দিয়েছে, এরকম করে ঝাড়ি দিয়ে ঠিক হয়ে গেছে। কয় আমি কোথায়?
গাঁজা খাই গার মারাচ্ছে।
সত্যি এখন কয়। আজকে তোমাদের দেখাবো এটিএম এর পিন কীভাবে জেনারেট করতে হয়, ঠিক আছে? কন্টেন্টের খুব অভাব, তো আজকে তোমাদের একটু দেখাতে চলেছি পেটিএম এর পিন, এই সরি পেটিএম না এটিএম এর। চলো বিকি মিউজিক অফিসিয়াল প্রথমে একটু দর্শকদের বলো, ঠিক আছে? ওটিপি জেনারেট, ঠিক আছে। পিছনে মনে হয় লাইন পড়ে গেছে নাকি জানি না, যাই পড়ুক আমরা আজকে আর কী দেখাচ্ছে, গ্রিন ওটিপি।
এবার দে, এবার দেখ
চলো গেছে, আমার একটা ওটিপি আসছে, বলে নিই, double five seven eight two six,
দাঁড়া
double five seven eight two six. তো আজকে একটু টেক রিলেটেড ভিডিও আপনাদের দেখাচ্ছে বিকি মিউজিক অফিসিয়াল।
বল,
চলো পিনটা আরেকবার একটু দেখে নিই, seven eight two six.
double five
তো এখানে ওটিপিটা দিতে হবে, তারপরে ইয়েস ক্লিক করতে হবে। Pin change, please enter your new pin.
এবার new pen they,
চলো গাইজ নিউ পিনটা দিয়ে দিচ্ছি, সেটা দেখাবো না।
এটা জন্মদিনের ট্রাই।
আবার দে।
আচ্ছা আরেকবার দিতে হবে, নতুন পিন দিয়ে দিতে হবে। তারপরে তোমাদের তারপরে এখানে দেখাচ্ছে R B I direction one customer one I D, pin change successfully, ঠিক আছে। এরকমভাবে জেনারেট করতে হয়, তোমরা একটু দেখে নাও।
চুতিয়া বানানোটা।
এবার চেক করতে হবে, ঠিক আছে। দেখো পিন জেনারেট হয়ে গেছে, এবার সরে যা, আমার দর্শকদের একটু দেখিয়ে দিই। আমরা ঢুকিয়ে দিলাম এই ফুটোর মধ্যে,
কি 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 আরেকবার বলুন কি?
ঢুকিয়ে দিলাম এই ফুটোর মধ্যে। এবার এখানে চেক করতে হবে, দেখো ব্যালেন্স ইনকোয়ারি। চলো ইয়েস, সিক্রেট নাম্বার দিয়ে দিলাম গাইজ। এবার দেখো আমাদের দেখিয়ে দেবে কত টাকা আছে আমাদের।
দুই লাখ।
দেখো এইভাবে তোমাদের
এই টাকাটা একদিন দুই লাখ থাকবে এখানে।
এইভাবে তোমাদের পিন জেনারেট করতে হবে, এই হচ্ছে ব্যাপার।
কি বাড়া ছাই পড়ে পড়ে কি হয়েছে এটা?
চলো গাইজ,
Two days later.
তো গাইজ শুভ সকাল, ঠিক আছে। সকাল না দুপুর হয়ে গেছে, আজকে ভিডিওটা দুপুর থেকে শুরু করছি। আমরা গেছিলাম আজকে লায়ন্স ক্লাবের চোখ দেখাতে। চোখে কিছুই হয়নি, কিন্তু চোখে অন্যজনের অনেক কিছু হয়েছে, কিন্তু সেটা বললাম না। তারপর হচ্ছে দিনকাল সবসময় সমান যায় না। এই যে কোন ম্যাডামের দেখে পছন্দ হয়েছে চুলের কাটিংটা, তাই দেখাচ্ছে এরকম চুল এই ছেলেটা করবে। তাই আমি বললাম তুই একটা ভদ্র ছেলে, তুই এরকম কেন করবি? তো ব্যাপারটা সেটা না, আমাদের চোখ দেখানো হয়ে গেছে। আমরা এখন এসেছি রানাঘাট স্টেশনে। রানাঘাট স্টেশনে এসেছি এই দোকানের কাকার কফি খেতে। কাকা নাকি কফি খুব ভালো বানায় শুনলাম। আর এই হচ্ছে রানাঘাট স্টেশন, আর এই হচ্ছে ফুল। দেখো ফুলগুলো সেই লাগছে। মন মানসিকতা ঠিক নেই। কালকে রাত্রিবেলা একটা ইনসিডেন্ট ঘটে গেছে, সেটা তোমাদের বলবো না, কারণ বলবো না সেটা আমার ইচ্ছা, আমি বলবো না। তো চলো এখন আমরা কফিটা খেয়ে আমরা বেরোবো, বাড়ির দিকে যাবো, আর কিছু বলার নেই। চলো। তো গাইস আমরা কফি আমাদের হাতে পেয়ে গেছি। এই হচ্ছে আমাদের কফি, হেব্বি সুন্দর কফি। দুপুরবেলা কফি খেয়ে কোনো মজা নেই, কফি খেতে হবে হচ্ছে শীতকালে, এই শীতকাল না সন্ধ্যার দিকে। চলো গাইস এবার বাড়ি যাবো। গাইস এসেছিলাম হচ্ছে তারাপুর, ঠিক আছে, তারাপুর এসেছিলাম হচ্ছে শাড়ির পাড় নিতে। আর এসে দেখি হচ্ছে এরকম বর্তমান মেলা হচ্ছে, কি মেলা আমি জানি না, এটা কি ঠাকুর তোমরা একটু দেখে বলে দাও। দেখো হচ্ছে বড়দা। আর এখানে দেখো স্টেজ বানিয়েছে, মনে হয় কেউ আসবে, কোনো গণ্যমান্য ব্যক্তি বা কোনো প্রোগ্রাম টোগ্রাম হয়তো হবে, এর জন্য স্টেজটা বানিয়েছে। সুন্দর লাগছে বেশ স্টেজটা দেখো। হ্যাঁ, আর এই হচ্ছে মেলার অবস্থা, দেখো প্রচুর বড় মেলা। তো চলো কটা ফটো মটো তুলি, আর বদ্দা ছবি তুলছে, আমরা একটা ছবি টবি তুলি। ভাই এই হচ্ছে মেলার অবস্থা, চারিদিকে গান চলছে, কপিরাইট দিয়ে দেবে, এগুলো আবার একটু কাটিং মারতে হবে। সব বাচ্চাদের খেলনার দোকান এদিকে এইসব। আর বড়দা যেহেতু মেয়ে দেখতে ভালোবাসে, ওর জন্য মেলায় আসার কোনো প্ল্যানই ছিল না। আমরা এসেছি আমাদের কাজে, তো বড়দা আবার বলছে যে চলো তাহলে চলো একটু মেলায় ঘুরে আসি। মানে মেয়ে মানুষ যেখানে সেইখানে যাওয়ার জন্য মনটা ছুকছুক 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 করে। দেখো সব খেলনার দোকান। কিসের মেলা?
সংক্রান্তি স্পেশাল মেলা, মকর সংক্রান্তি স্পেশাল, বিশ্বজননী মেলা।
কি মেলা? মকর সংক্রান্তি। তাহলে একটা ভাপা পিঠের দোকান তো দেওয়ার দরকার ছিল। মকর সংক্রান্তি স্পেশাল মেলা যখন, তাহলে একটা ভাপা পিঠের দোকান দেওয়া দরকার ছিল, কিন্তু সেই ভাপা পিঠের দোকান এখনো অবধি আমরা দেখতে পাইনি। আমার যদি একটা ছেলে মেয়ে থাকতো তাহলে খেলনা নিতে হতো, কিন্তু আমার ছেলে মেয়ে এখনও নেই, তাই এর থেকে আমরা রক্ষা পেলাম।
তোর অবৈধ ছেলে মেয়ে।
<laughs> না, অবৈধ ছেলে মেয়েও নেই। আমাকে কে ফোন করছে গাইজ? তো ভাই মেলা টেলা ঘুরে চলে এসেছি, ঠিক আছে। তো খুব আলসে হয়ে গেছি ভাই, অনেক দিনের ভিডিও আজকেও কাট কাট করে দিলাম, মানে এক জায়গায় করে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য take care, bye, I love you.